হে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কক্সবাজারের ব্লগ টু নিয়ে চলে আসলাম। আগে পার্ট ওয়ানটা দিয়েছিলাম, নিশ্চয়ই সবাই দেখেছেন। এখন পার্ট টুটা নিয়ে চলে আসলাম। ভিডিওটা দিতে আসলে অনেকটা লেট হয়ে গেল, কারণ ঝামেলার কারণে হয়নি, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা তা নিয়ে এডিট করা সম্ভব হচ্ছিল না, সেই জন্য। তো আজকে অনেক কিছুই দেখতে পারবেন এই ভিডিওতে, দেখতে থাকুন। আমরা দ্বিতীয় দিন একেবারে চলে গিয়েছিলাম পটুয়ার টেক, ইনানি বিচ এইসব জায়গাতে। এখানে প্যারাসেলিং করা হয়, তো আসার পথে আমরা এখানে নামবো প্যারাসেলিংয়ের জন্য। তার মাঝে ফার্স্টে একদম চলে যাচ্ছি সবচাইতে দূরে পটুয়ার টেক জায়গাতে। এরপর আস্তে আস্তে ইনানি বিচে যাব, হিমছড়ি যাব, সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা সাজালাম। তো দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টে। কক্সবাজারে এই মেরিন ড্রাইভ রোডটা হচ্ছে খুব সুন্দর করে করা হয়েছে। এদিক দিয়ে আপনারা গাছপালা দেখতে পারবেন, এক সাইডে হচ্ছে পাহাড় আর অন্য সাইডে তো আমাদের সেই কক্সবাজার সমুদ্র সৈকত। কক্সবাজারের সুগন্ধা পয়েন্ট আর কলাতলি পয়েন্ট থেকে যদি আপনারা একটা অটো ঠিক করেন, এখানে যে রিক্সাগুলো চলে অটো রিক্সা, এগুলো আপনাদের কাছ থেকে এখানে আসতে আপ ডাউনের এক হাজার টাকা মতো চার্জ করবে আসা যাওয়ার মধ্যে। তার মধ্যে আপনারা দরদাম করে আরও কমিয়ে নিতে পারবেন। তো আমরা চলে আসলাম সেদিন এই যে এরকম একটা অটো রিক্সা নিয়ে সবাই মিলে। এখানে অনেকজন আসলে বসা যায় সিট, আমরা অনেকজন ছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর ভিউ, রোড সাইড রেস্টুরেন্ট। এই জায়গাগুলো অনেক সুন্দর লাগে ভিডিও করলে বা ছবি তুললে, এখানে অনেক সুন্দর ভালো পিকচার আসে। এরপর আমরা চলে যাচ্ছি হচ্ছে পটুয়ার টেকে। আসলে পাথর বিচ নামে অনেকে চিনে এই জায়গাটা। পাথর বিচে আসলে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়, গেলে ছবি তোলা সব কিছু মিলিয়ে অনেক সুন্দর সুন্দর পিকচার আসে। এই জায়গাটা দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। এটা I think mermaid resort or mermaid cafe. তো এই আমরা এদিক দিয়ে যাওয়ার সময় একটা একটা করে ভিউ নিচ্ছিলাম, সুন্দর সুন্দর যেগুলো দেখছিলাম। সারাদিন মিলে ওখানে অনেক মজা করলাম। সবগুলো ক্লিপ তো একসাথে ভিডিওতে দেওয়া সম্ভব না, কারণ অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছিল ভিডিও। আমার মেয়ে দুইটা একেবারে পিছন দিক দিয়ে দেখে দেখে সব কিছু আসছিল, আর বাইরে যারা ওদের পিছন পিছন গাড়ি নিয়ে আসছিল সবাই ওদেরকে হাই দিচ্ছিল। তারপর সবাই ওরা তাদেরকে দেখে অনেক মজা পাচ্ছিল, সেজন্য ওরাও দাঁড়িয়েছিল। পুরো পথটা এভাবেই গেল তারা। সেদিন অনেক বেশি বাতাস ছিল, তো ভয় লাগছিল মেয়ের ঠান্ডা লেগে যাবে। তারপরও ওরা ওই জায়গা থেকে সরার জন্য একেবারেই রাজি না, সরাতে পারলাম না ওদেরকে। এই ব্রিজটা অনেকেই চিনেন, এখানে অনেকে ফটোশুট করে থাকে। আমরা অবশ্য দাঁড়াইনি, কারণ এর আগে যতবার এসেছি এখানে আমরা ফটোশুট করেছি, দাঁড়িয়েছি। তো এবার আমরা আর এখানে দাঁড়াইনি। এই জায়গাটাতে আপনারা দেখতে পাবেন কাজলকে, সমুদ্রকন্যা কাজল নামে অনেকে চিনে। এই যে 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 দেখতে পাবেন এখন, এই তো দাঁড়িয়ে কার সাথে জানি কথা বলছিল নাকি। তো আমরা ওকে দেখে আমি মার্ক করে নিয়েছিলাম যে আসার সময় এখানে দাঁড়াবো, আপনারা সেটাও দেখতে পাবেন। আমরা ওর সাথে অনেক কথা বলেছি, অনেক ভিডিও করেছি। এই রূপটা দেখুন একবার, জাস্ট ওয়াও, প্রাকৃতিক দৃশ্য, এত সুন্দর প্রকৃতি, আল্লাহর অপরূপ সুন্দর সৃষ্টি। আসলে এগুলো দেখলেই আমরা কল্পনা করতে পারি কিছুটা যে আল্লাহ কত সুন্দর করে সব কিছু সৃষ্টি করেছেন। আমরা এখন মেইন যে বিচটা পটুয়ার টেকে, ওখানে পাথর বিচে চলে এসেছি। এই সাইডটা দিয়ে নামতে হবে। এখানে আপনার গাড়ি পার্কিং করা লাগে, পার্কিং করে এরপর আপনি ঘুরবেন। এখানে একটা জিনিস ভালো লাগে, খুবই সিকিউরিটির ব্যবস্থা হয়েছে এখন, পুলিশ সব জায়গা জায়গাতে আছে। তারপর এই যে রিক্সাওয়ালা বা অটোওয়ালা সবাই, ড্রাইভাররা অনেক ভালো ব্যবহার করে, সব কিছু সুন্দর করে তারা সময় দিয়ে দেখতে দেয়। তো আমরা অনেকক্ষণ সময় নিয়েছিলাম এখানে। এই যে দেখতে পাচ্ছেন আমরা হাঁটছি পাথরের উপরে, একটা ভালো প্লেস খুঁজছিলাম ভিডিও করার জন্য। এই তো দেখুন, এখানে অবশ্য খুব বেশি মানুষ নেই। এখানে ছবি তোলা শেষে আমরা এখান থেকে চলে যাচ্ছি, এখন ইয়াতে চলে যাব ইনানি বিচে। ইনানি বিচে যাওয়ার পথে এই মার ইয়া পড়বে টিউলিপ, টিউলিপ হোটেলটা পড়বে। খুব সুন্দর করে এরা করেছে এখানে। তো আমরা ইনানিতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানেও অনেক মানুষজন ছিল, বেশিক্ষণ এখানে স্টে করিনি।
এখান থেকে এখন চলে যাচ্ছি আমরা আপনাকে আগে যে প্লেসটা দেখিয়েছিলাম, কাজল যেখানে ছিল ওইখানে। তো ওখানে দোলনা বাঁধা ছিল অনেকগুলো। এই যে দোলনাগুলোতে এখন মেয়ে চড়ছে। এখানে ঘন্টা ফিফটি টাকা করে নেওয়া হয়। ও তো মহাখুশি এখানে দুলতে পেরে। এরপর আমরা কি করি দেখছিলাম আসলে কাজলকে কোথাও দেখা যাচ্ছে না, তো খুঁজছিলাম এদিক ওদিক করে। এরপর আমাদের ও চোখে পড়ে, ও অনেক ব্যস্ত, মহাব্যস্ত, সবাই ওকে নিয়ে ভিডিও বানাচ্ছে। ও অনেক ভালো ছবি তুলতে পারে, সেজন্য চাইছিল ছবি তোলার জন্য। আর এখন যাকে দেখতে পেলেন পিচ্ছিটা এই সাইডে চলে গেল, সেটা হচ্ছে কাজলের ভাই। এই যে এটা কাজলের ভাই, ও আমাদেরকে পরিচয় দিচ্ছিল। হুম, তো আমরা ওর সাথে কথা বললাম, আমাদের মোবাইল চিনে ফেললো সে হাতে থেকে, এটা কি মোবাইল বলে দিচ্ছিল। অনেক চালু এই বাচ্চাগুলো আসলে। ওই যে অনেক দূরে কাজলকে দেখা যাচ্ছে, হ্যাঁ, ওকে কারা যেন টেনে টেনে নিয়ে যাচ্ছে ছবি তোলার জন্য। পরে অবশ্য আমার দেখতে পাই এদিকে কথা বলছিল। এরপর সে আমাদের কাছে আসে, আমরা ওর সাথে অনেক গল্প করি, এখন দেখতে পাবেন সব কিছু। তো এই ফাঁকে আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন পেজে একটা, এটাই আমাদের অনেক আনন্দ। সো দেখতে থাকুন কি কথা বলছি আমরা কাজলের সাথে।
কাজল, কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আমরাও ভালো আছি। তোমাকে তো দেখি সব সময়, সেজন্য এই জায়গাটাতে নামছি মেইনলি তোমাকে দেখার জন্য।
হ্যাঁ। আচ্ছা।
তো তোমাকে দেখতে এখানে কে কে আসছে বলো তো?
শিল্পী ইমরান, হৃদয় খান, ফ্রি মোশন, তারপর না নাদিম সোহা, আরো মিলন, মানে এরকম আরো অনেক সেলিব্রিটিরা আসছে, কিন্তু শুধু তৌহিদ আফ্রিদি ছাড়া।
আচ্ছা, হুম, ও মাই গড,
কে আসে নাই?
তৌহিদ আফ্রিদি, আমি ওনার ভিডিও
তৌহিদ আফ্রিদি ভাইয়া। হ্যাঁ,
আচ্ছা,
দেখি,
আচ্ছা
হ্যাঁ।
মানে ফেসবুকে ঢুকলে ওনার ভিডিও দেখি।
ঠিক আছে, দেখি আমাদের ভিডিওর মাধ্যমে ভাইয়া যদি দেখতে পারে। হ্যাঁ, আমরা হচ্ছে, আমাদের পেজ হচ্ছে Hidayas vlog and colour your life with me, কেমন?
ইনশাল্লাহ এখানে আসবেন। আচ্ছা,
ঠিক আছে, তোমাকে thank you, তোমাকে পেয়ে অনেক ভালো লাগলো।
হাফিজ।
আসলে ওর অনেক ট্যালেন্ট, ও খুব সুন্দর করে ছবি ওঠায়, অনেক সুন্দর করে কথা বলে হেসে হেসে। তো ওকে দেখে অনেক ভালো লেগেছিল। অনেকেই নাকি ওর কাছে আসে, আর ও আশা করছে তৌহিদ আফ্রিদি আসবে। এরপর আমরা ওখান থেকে ঘুরে হোটেলে গিয়ে নাস্তা সেরে সব কিছু করে আবার একটু রাতের দিকে বিচে এসেছিলাম। তো দেখতে পাচ্ছিলাম এখানে এই স্ট্যান্ডটাতে সবাই ছবি উঠাচ্ছিল, এগুলো একজনের একশো টাকা করে নিবে। তারপর আমরা কিছু বাড়ির জন্য আচার, বাদাম এগুলো কিনেছিলাম। কেনার পরে আমরা এদিকে আবার চলে এসেছি ইয়াতে বিচে। এই বিচে অনেক মানুষ এই রাতে, তখন অলরেডি এগারোটা বেজে গিয়েছিল, তখনও অনেক মানুষ বিচের মধ্যে। আমাদের অনেক ভালো লেগেছিল রাতের ওয়েদারটা, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, সমুদ্রের গর্জনটা ভালো করে শোনা যাচ্ছিল।
অনেক জোয়ার ছিল, তো সব মিলিয়ে অ্যাটমসফিয়ারটা অনেক ভালো ছিল। আমরা কিছু ক্লিপ নিলাম। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সমুদ্রের বুকে আছড়ে পড়ছে এই ঢেউগুলো। তো আমার এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমরা রাতের ডিনারটা একদম হালকা করে করেছিলাম। একটা এই রেস্টুরেন্টটাতে খাবার নাকি ভালো হয়, অনেকের কাছ থেকে রিভিউ পেয়ে গিয়েছিলাম।